বেশি পরিমাণের ঋণ থাকলে এই দোয়াটি মাত্র ১১ বার পড়ুন, বসে বসে ১১ বার পড়ুন। আপনার ঋণ যতই হোক না কেন, সমস্ত ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। হাদিসের মধ্যে এসেছে, এই দোয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, মুখাতেব সাহাবীকে শিখিয়েছেন, যার ফলে উভয় জনের ঋণগুলা আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন। কোনো চিন্তা করতে হবে না, কোনো পেরেশানি করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। আপনি শুধু বসে বসে মাত্র ১১ বার হাদিসে বর্ণিত দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা যাবতীয় ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবেন। তাই আমি দলিল প্রমাণ দিয়ে আপনাদেরকে সে হাদিসটি আমি বলে দিব এবং সে হাদিসে বর্ণিত দোয়াটি আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই দোয়াটি আরবিতে, বাংলাতে এবং ইংলিশে আমি তিনটা সিস্টেমে দোয়াটি আমি আপনাদেরকে দেখাইয়ে দিব, শিখিয়ে দিব, দিয়ে দিব, যাতে করে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি ধৈর্যের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি এই ভিডিওটি পেয়ে আমল করে শিখে, তার এই মহা গুরুত্বপূর্ণ ভিডিওটি শিখে এবং দোয়াটি পড়ে যদি তার ঋণগুলা পরিশোধ করতে পারে, মহান আল্লাহ তাআলা আপনাকে সেই যাজা, সেই সওয়াব দান করবে। যে সওয়াব যেভাবে সে উপকৃত হয়েছে, আনন্দিত হয়েছে, তার মাথা থেকে বিশাল বড় একটি বোঝা সরে গেছে, সেই জন্য আল্লাহ তাআলা আপনাকেও অনেক অনেক সওয়াব দান করবে। সম্মানিত দর্শক, আপনার ঋণ কত টাকা হয়েছে? 10,000 টাকা, তার চাইতে বেশি 50,000 টাকা, তার চাইতে বেশি 1 লক্ষ টাকা আপনার ঋণ, না আরো বেশি ঋণ, তাহলে কি 5 লক্ষ টাকা ঋণ হয়েছে? 10 লক্ষ টাকা ঋণ হয়েছে? আপনার কি 1 কোটি টাকা ঋণ হয়ে গেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঋণ যদি পাহাড় সমতুল্য, পাহাড় সমপরিমাণ যদি ঋণ হয়ে যায়, আর যদি তুমি এই দোয়াটি বসে বসে মাত্র 11 বার পাঠ করো, আল্লাহ তাআলা সেই পাহাড় পরিমাণ ঋণ তোমার পরিশোধ করে দিবে, সেই পাহাড় পরিমাণ ঋণ তোমার শেষ করে দিবে। একটি টাকা ঋণও তোমার থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই প্রিয় দর্শক, আপনি যদি সেই দোয়াটি পাঠ করতে পারেন, হাদিসে বর্ণিত দোয়াটি, তাহলে একটি টাকা ঋণও থাকবে না। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, অবশ্যই অন্ধ হয়ে আপনাকে বিশ্বাস করে এ আমলটি করতে হবে। আপনি বিন্দু মাত্র যদি আপনার অন্তরের মধ্যে অবিশ্বাস থেকে থাকে, তাহলে আপনার দ্বারা এই পাহাড় সমতুল্য ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। ওই ব্যক্তিরাই এই ঋণ পরিশোধ করা সম্ভব হবে যাদের হৃদয়ে, যাদের অন্তরে বিন্দু পরিমাণ বিশ্বাস বলতে বিন্দু পরিমাণ অবিশ্বাস নেই, তাদের পুরাটা দিলই বিশ্বাসে ভরপুর। তারাই এই দোয়া শিখে আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ যে ঋণ আছে ঋণ থেকে তাকে উদ্ধার করবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আপনারা জানেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই, জামাতা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর পিতা। তাই এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচুর পরিমাণ ঋণ হয়ে গেছে, যার ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকে চলে আসলেন, আল্লাহর রসুলের সঙ্গে সাক্ষাৎ করলেন। অন্য কোথাও যায় নাই, দুনিয়ার কোনো মানুষের নিকট গিয়ে টাকা চাই নাই, এটা চাই নাই, ওইটা চাই নাই, কারো কাছে ঋণ পরিশোধ করার জন্য কর্জ চাই নাই, হাওলাত চাই নাই অথবা বাকি চাই নাই। সরাসরি আল্লাহর রসুলের দরবারে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার প্রচুর পরিমাণের ঋণ হয়ে গেছে, অনেক টাকা পয়সা আমি ঋণ করে ফেলেছি, যার ফলে ঋণের চাপ আমার মাথার মধ্যে পড়েছে, আর আমার কিছুই ভালো লাগে না, টেনশন আর টেনশন আর চিন্তা পেরেশানি আমাকে ঘিরে ধরেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিক্ষা দিলেন, যে দোয়া 11 বার পাঠ করে বসে বসে পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত ঋণ পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেই দোয়া এখনো আছে, আপনি যদি সেই দোয়া পাঠ করতে পারেন তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সমস্ত ঋণ আপনার পরিশোধ হয়ে যাবে। আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিবে। আপনার মাথা থেকে চিন্তা, পেরেশানি, দুর্দশা, হতাশা সব সরে যাবে। আপনি হয়ে যাবেন একজন পরিপূর্ণ একজন ব্যক্তি, যা আপনার কোনো টেনশন, মুসিবত এগুলো থাকবে না। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একজন সাহাবী আসলো, যে সাহাবী মুখাতেব সাহাবী। আর মুখাতেব সাহাবী ওই সাহাবীকে বলা হয়, মুখাতেব বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি এই কথা বলে, এই সিদ্ধান্ত নিয়ে যে গোলাম হয়েছেন, অর্থাৎ তার মনিবের সাথে এই আলোচনা করেছেন যে আমি আপনাকে এত টাকা এত দিন পর দিয়ে দিব, তারপরে আমি আজাদ হয়ে যাব। অথবা তার মনিব গোলামকে বলেছে, তুমি যদি এত দিনের ভিতরে এত টাকা দিতে পারো, পরিশোধ করতে পারো, তাহলে তুমি আজাদ হয়ে যাবে, তোমাকে আমি আজাদ করে দিব, মুক্তি দান করব, তুমি আর আমার গোলাম থাকতে হবে না, তোমার ইচ্ছা দিন তুমি যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারবে, কোনো সমস্যা নাই। ওই ব্যক্তিকে বলা হয় মুখাতেব। এমন একজন মুখাতেব সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বলল, হে আলী, আমি প্রচন্ড পরিমাণ ঋণে জর্জরিত হয়ে গেছি, আমার মনিবের সাথে আমার এই কথোপকথন হয়েছে যে এতদিনের ভিতরে যদি আমি টাকা পরিশোধ করতে পারি তাহলে আমি আজাদ হয়ে যাব, গোলাম থেকে মুক্তি পেয়ে যাব। আমার কাছে তো কোনো টাকা নেই, সময় ঘনিয়ে আসছে, আমি কি করতে পারি? দেখেন, চিন্তা করে দেখেন, মুখাতেব সাহাবী কত সুন্দর একটি পরামর্শ নিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট। আর আমরা চাইলে এই ঋণের জন্য ব্যাংক থেকে লোন নিয়ে আসতাম, অথবা কিস্তি তুলতাম, অথবা কোনো কিছু করে আমরা সুদে টাকা তুলতাম ইত্যাদি করে আরো ঋণে জর্জরিত হয়ে যেতাম। কিন্তু সাহাবী, মুখাতিব সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বলল যে আমার সময় ঘনিয়ে আসছে, আমি টাকা কিভাবে পরিশোধ করব আর কিভাবে আমি মুক্তি পেয়ে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো টাকার বিনিময়ে নয়, এমনিতেই ফ্রিতে একটি উপকার করলেন। আর যে উপকার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেছিলেন ফ্রিতে, অর্থাৎ সেইভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুখাতিব সাহাবীকে বলে দিলেন, হে সাহাবী, তুমি শুনো, আমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এইভাবে আমল করার জন্য, আমি সেইভাবে আমল করেছি, যার ফলে তোমার মতো যে ঋণ হয়েছিল আমারও সেই ঋণ হয়েছিল, আমার ঋণগুলাও আল্লাহ তাআলা পরিশোধ করে দিয়েছেন, পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন। তুমিও ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে সেই দোয়াটি পাঠ করো, মাত্র 11 বার পাঠ করো, আল্লাহ তাআলা তোমার সেই দিন আসার আগেই, পরিশোধের তারিখ আসার আগেই আল্লাহ তাআলা তোমার টাকার ব্যবস্থা করে দিবে। হে প্রিয় দর্শক, আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে যদি এই আমলটি করতে পারেন, এই দোয়াটি পাঠ করতে পারেন, যেমনই ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে দোয়া শিক্ষা দিয়েছেন, আলী ঋণ থেকে মুক্তি পেয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখাতিব সাহাবীকে দোয়া শিক্ষা দিয়েছেন এবং মুখাতিব সাহাবীও তার নির্ধারিত তারিখের পূর্বেই তার সমস্ত টাকা ব্যবস্থা হয়েছে, সে গোলাম থেকে আজাদ হতে পেরেছেন। তেমনি ভাবে আপনি যদি 10 লক্ষ টাকা আপনার ঋণ থাকে, হঠাৎ করে আপনি গরিব হয়ে যান, পেরেশানির মধ্যে পড়ে যান, চিন্তার মধ্যে পড়ে যান, কোনো টেনশন করতে হবে না। আপনি এই দোয়াটি মাত্র 11 বার বসে বসে পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণ থেকে উদ্ধার করবে এবং যত টাকা পয়সা আপনার প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে দান করবে। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। সেই আমলটি করার জন্য আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি পবিত্র হবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে আপনি ওযু করে পবিত্র বিছানাতে বসবেন, কাবলামুখী হয়ে বসবেন, তিনবার ইস্তেগফার আদায় করবেন। এই ইস্তেগফারটি আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি পড়বেন। তার মানে হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে এই কথা বলতেছেন যে আল্লাহ, আমি যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, সকল প্রকার জুলুম থেকে আপনার কাছে মুক্তি চাচ্ছি। আপনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুক্তি চেয়ে নেবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। এরপরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আপনি যদি একবার দরুদ পাঠ করেন, আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাকের 10টি রহমতের চাদরের ভিতরে আপনি বেষ্টন হয়ে যান। শুধু তাই নয়, আপনার আমল নামার থেকে 10টি গুনাহ আল্লাহ তাআলা কেটে দেন। ওই দিন সকল প্রকার বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করার জন্য, সকল প্রকার বিপদ থেকে হেফাজতে রাখার জন্য একজন ফিরিস্তা নিযুক্ত করেন, যিনি সকল প্রকার আসমানি, জিসমানি, হাওয়াই, জমিনি সকল প্রকার বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। তাই আসুন আমরা সেই দুরূদ কোনটি সেটা জেনে নেই। নামাজের মধ্যে যে দুরূদ পড়ে, দুরূদে ইব্রাহিম, হাদিসের মধ্যে বর্ণিত দুনিয়া এবং আসমান এবং জমিনের মধ্যবর্তী যে জায়গা রয়েছে, সমস্ত জিনিসপত্র যা কিছু আছে, সবচাইতে দামি দুরূদ হচ্ছে দুরূদে ইব্রাহিম। আর সেটি হচ্ছে এই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার এই দুরূদটি পাঠ করে নেবেন। এরপরে হাদিসে বর্ণিত এই দোয়াটি পাঠ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঋণ মুক্তির জন্য এই দোয়াটা শিখিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়বেন। তার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার হালাল রিজিক দিয়ে আমাকে যথেষ্ট করুন এবং আপনার ফজল দ্বারা আমাকে সকলের মুখাপেক্ষি হওয়া থেকে মুক্তি দান করুন। এইভাবে যখন দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার ঋণ দ্রুত পরিশোধের রাস্তা খুলে দিবে এবং জীবনে বরকত আসবে এবং অপ্রয়োজনীয় খরচ বন্ধ হয়ে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, অন্যের মুখাপেক্ষি হতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। দুশ্চিন্তা এবং মানসিক চাপ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সকল প্রকার ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আমি অন্তর থেকে খালেস নিয়তে ওই সমস্ত আমার মা বোনদের জন্য, আমার প্রিয় ভাই বাবাদের জন্য দোয়া করতেছি, হে আল্লাহ, যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্যর সহিত তার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখেছে, আল্লাহ তাদের একটি পয়সা ঋণ থাকতে আল্লাহ তাদেরকে কবর দেশে নিও না, আল্লাহ তাদের মৃত্যু দান করিয়েন না। আল্লাহ সম্পূর্ণ ঋণ পরিশোধ করার পরে সুস্থতার সহিত ইমানের সহিত আল্লাহ তাদেরকে মৃত্যু দান করিয়েন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। সবার কাছে উদারত আহ্বান করব, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে অন্যের উপকারে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।